হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল আমাদের দিনটা কিন্তু শুরু হয়ে গেছে। আর শিহাবকে আমি একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ও সকালে এটাই খেয়ে নেবে। আর তারপরে ওকে আমি একটু স্মুদি করে দেবো। আর আমি বিভিন্ন দিন তো বিভিন্ন রকম স্মুদি করি, তো তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলে যে কী কী ধরনের স্মুদি করা যায়, তারই একটা আইডিয়া ভাবছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে বেসিক্যালি আমি মুসলির স্মুদি করে দেবো। তোমরা অনেকেই হয়তো মুসলি চিনে থাকবে, আর যারা চেনো না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে multigrain seeds, nuts, fruits বিভিন্ন কিছু দিয়ে তৈরি। এর মধ্যে roll oats, ragi, pumpkin seeds, blueberry, blackberry, raisin, almond এবং বিভিন্ন রকম মানে খুব পুষ্টিকর জিনিস দিয়ে এটা তৈরি করা থাকে। তো বাড়িতেও আলাদা করে তোমরা তৈরি করতে পারো, কিন্তু অত তো সময় সবার কাছে থাকে না, সব জিনিস অ্যাভেলেবেলও থাকে না। তো সেই জন্য আমি এটা মার্কেট থেকে কিনি। এটা আমি কেলগস কোম্পানিরই কিনেছি, তাও দেখো অলমোস্ট শেষের দিকে, যদিও নতুন যে শপিংটা করেছি সেখানে কিন্তু আবার কিনেছি। তো দেখো এখানে দু চামচ মতো এই মুসলিটা দিয়ে দিচ্ছি এবং তার সাথে অ্যাড করব একটা কলা। যেহেতু একটা কলা শিহাব হাতে করেই খেয়ে নিয়েছিল, নয়তো দুটো কলা অ্যাড করে থাকি। তো দু চামচ আমি নিয়ে নিচ্ছি মুসলি, একটা কলা আর দুটো খেজুর নিয়েছি। খেজুরটা কিন্তু রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, যার বীজটা এবং খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর তার সঙ্গে একটু ওই যে গরুর দুধ যেটা বিকালবেলায় আমরা নিয়ে আসি, তো সেই দুধটা দিয়ে একটা স্মুথ পেস্ট করে দেবো। তো এটা স্মুথ পেস্ট না করে এমনি দিলেও হয়, কিন্তু শিহাবের গলায় বেঁধে যেতে পারে বা এটা অনেকটা ইজি হয়, তাড়াতাড়ি খাওয়ানো যায়, সেই জন্যই আমি পেস্ট করে খাওয়াতেই বেশি প্রেফার করি, মানে খানিকটা সময় বাঁচানো আর কি, মানে ফাঁকিবাজি দিই। আর এটা খেতেও যেমন টেস্টি এবং সেরকম হেলদিও কিন্তু। তো যাই হোক, এই হলো আজকের একটা স্মুদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা হচ্ছে তার ফাইনাল লুকস। দেখো কত সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। যেহেতু মুসলির মধ্যে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস থাকছে, এটা কিন্তু বাচ্চাদের জন্যই যে শুধু উপকারী তা কিন্তু নয়, এটা বড়দের জন্য ভীষণ হেলদি এবং খুব টেস্টি একটা ফুড। চাইলে তোমরা দুধ দিয়ে বা দইয়ের সাথে, টক দই বা মিষ্টি দইয়ের সাথেও এটা অ্যাড করে খেতে পারো। ভীষণ হেলদি একটা ফুড। একদিন খেয়ে দেখো, দেখবে অনেকক্ষণ অবধি পেটটাও ভর্তি থাকবে, শরীরটাও খুব ভালো থাকবে। তো একদিনে তো আর সব রকম স্মুদি শেয়ার করা যায় না, আজকে না হয় একটাই করলাম, পরে কোনো অন্য ভিডিওতে অন্য আর যা যা স্মুদি করি সেগুলো শেয়ার করব। চলো আজকে দেখে নাও আমাদের লাঞ্চে কী কী ছিল। প্রথমেই বানিয়েছি পাট শাক, যেহেতু শিহুর ভীষণ ফেভারিট। তারপরে বানিয়েছি চিচিঙ্গা ডিম দিয়ে ভাজা। এই রান্নাটা কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি, মানে মুসলিম বাড়িতে এভাবেই রান্না করা হয় শিখেছি। আর তারপর বানিয়েছি লাউ ডাল। যদিও আজকের ডালটা মুসুরির ডাল শুধু নয়, এটা একটা মিক্সড ডালের সাথে লাউ দিয়ে করেছি। শিহাব খুব ভালোবাসে লাউ ডাল খেতে, তো এই হচ্ছে সেই মিক্সড ডালটা। বুঝতে পারছো এটাতে পুষ্টিগুণটা একটু বেশি, অনেক রকম ডাল এর মধ্যে রয়েছে। তো এটা দিয়েই আজকে বানিয়েছি। যেরকমভাবে নর্মালি লাউ ডাল করি সেরকমভাবেই বানিয়েছি। আর তারপরে বানিয়েছি এইটা পাবদা মাছ টমেটো আলু দিয়ে একদম টান টান একটা চচ্চড়ি বলতে পারো, কারণ পেঁয়াজ আর আলু দিয়েই করেছি এটা। তো এটাও মানে পাবদা মাছটাও শিহাবের খুব পছন্দ। আর ফাইনালি বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে কাঁচা আমের ওদিকে সর্ষে ফোড়ন দিয়ে টক। এটাকে আবার বাঙাল ভাষায় বলা হয় আম্বল, মানে এটা কিন্তু আবার বাঙাল স্টাইলে রান্না করেছি, মানে আমার মা বাবার স্টাইলে। আর গরমকালে টক খেতে কার না ভালো লাগে। তো যাই হোক, এটাই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and bye bye.